স্বর আর কোরআনের ভাব, কোরআনের ভাষা, কোরআনের সাহিত্য প্রকরণ, তার বক্তব্যের মজবুত মাধুরী, তার হাইপেন, তার সেমিকোলন, তার নোক্তা, তার বিন্দুর, তার জেরের, তার জবরের, তার ফাসাদ, তার বালাগাত, অলঙ্কার শাস্ত্রের শব্দবিন্যাস, রসাদ গন্ধের সৌন্দর্যের মাধুর্যের পবিত্র কোরআনের ভাষা শুনে অমুসলিম পণ্ডিত নবীকে বলল আরেকবার পড়ুন। প্রিয় নবী আবার পুনরায় পাঠ করলেন। আবার অমুসলিম বলল আরেকবার পড়ুন। আবার পুনরাবৃত্তি করলেন প্রিয় নবী, আবার পুনরায় পাঠ করলেন। তৃতীয়বার কোরআনের বাণী শুনে, নবীর মুখে রূপ দেখে, চোখের রূপ দেখে আর কোরআনের বাণী শুনে অমুসলিম ইহুদি পণ্ডিত বলল, আমি এক্ষুনি ইসলাম কবুল করে নিতে চাই। বলেন সুবহানাল্লাহ। কেন ইসলাম কবুল করে নিল? আল্লাহ নবীর রূপ দেখে। কেন ইসলাম কবুল করলো? আল্লাহ নবীর গলা সুর আর স্বর দেখে। কেন ইসলাম কবুল করলো? প্রিয় নবীর মুখে সুমিষ্ট ভাষা দেখে। কেন ইসলাম কবুল করলো? পবিত্র কোরআনের ভাষার অলংকার দেখে। তাহলে এত যার রূপ আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস পাকে বলা হয়েছে আল্লাহর নবী রূপকে বলা হয়েছে হাসিন, আর ইউসুফ নবী রূপকে বলা হয়েছে জামিল। হাসিন মানে সুন্দর, জামিল মানে সুন্দর, আর হাসিন মানে আকর্ষণীয় সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর, সুপারলেটিভ গ্রুপ। তাহলে বিশ্ব মানব জাতি, হে মুসলিম নওজোয়ান, হে যুব সম্প্রদায়, হে মুসলিম ভাই বোনেরা, সৌন্দর্যের দিক দিয়ে কাউকে যদি ভালোবাসতে চাও তাহলে নবীকে বেশি ভালোবাসতে হবে। নবীর চেয়ে সুন্দর পৃথিবীতে হয়নি, আল্লাহ নিজেই বলছেন। তাহলে তোমার ভালোবাসা নবীর প্রতি নাই কেন? তোমার ভালোবাসা খেলোয়াড়ের প্রতি কেন? তোমার ভালোবাসা প্লেয়ারের প্রতি কেন? তোমার ভালোবাসা অভিনেতার প্রতি কেন? তোমার ভালোবাসা রাষ্ট্রনেতার প্রতি কেন? তোমার ভালোবাসা বিশ্ব সুন্দরীর পিছনে কেন দৌড়ায়? শপথ নিতে হবে, জীবনে কাউকে যদি ভালোবাসি, আমার প্রেম, আমার মহব্বত, আমার ভালোবাসা, আমার মন, ধন, তনু, মন, ধন, আমার হৃদয়ের সব কিছু আমি আমার নবীর জন্য সঁপে দেব। শপথ নিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। সৌন্দর্যের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে হয় তো প্রিয় নবীকে বাসতে হবে। শৌর্য বীর্যের দিক দিয়ে পৃথিবীর একটা বিখ্যাত পালোয়ান, মানুষ তাকে ভালোবাসে কেন? তার শক্তি সবচেয়ে বেশি, তার চেয়ে শক্তি কারোর কিছু নাই। মনে রাখবেন, শক্তির দিক দিয়ে, শৌর্যের দিক দিয়ে, বীর্যের দিক দিয়ে, পালোয়ানির দিক দিয়ে, বীরের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে প্রিয় নবীকে বাসতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের 25 জন পুরুষের নওজোয়ানের শক্তি দান করেছি। সুবহানাল্লাহ বলবেন।
একটা জান্নাতের নওজোয়ান দুনিয়ার 1000 পুরুষের চেয়ে শক্তিধর। একটা জান্নাতের নওজোয়ান দুনিয়ার 1000 পুরুষের চেয়ে শক্তিধর। আল্লাহ বললেন, আমি আমার নবীকে, আমি আমার বন্ধু মোহাম্মদকে 25 জন জান্নাতি পুরুষের নওজোয়ানের শক্তির চেয়ে বেশি শক্তি দান করেছি। বাস্তব প্রমাণ কি? আরব একটা বিখ্যাত পালোয়ান ছিল, তার নাম রোকানা। সে রোকানাকে কেউ কোনোদিন হারাতে পারেনি, এক ইঞ্চি তাকে হটাতে পারেনি। আরবের বিখ্যাত, আরবের প্রখ্যাত বীর যোদ্ধা পালোয়ান রোকানা। একদিন এই পালোয়ান নবীর সামনে এলো, আসার পরে বলল, আপনি নবী, তার প্রমাণ দিতে হবে। আমি কি দিয়ে প্রমাণ দেব? সে বলল, আমি আরবের বিখ্যাত পালোয়ান, আমাকে হারিয়ে দিতে হবে, আমাকে হারাতে হবে, তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি নবী। এ কথা শোনার সাথে সাথে প্রিয় নবী তার কবজি ধরে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার সে বলল, আমি তো আনরেডি ছিলাম, আমি অপ্রস্তুত ছিলাম, আনরেডি ছিলাম, আমি ভাবতে পারিনি যে আপনি আমাকে ঠেলে ফেলে দিবেন। আমি অপ্রস্তুত ছিলাম, আমি আনরেডি ছিলাম, আবার পুনরায় আমি রেডি হচ্ছি, পুনরায় হোক। যেমন বিড়াল ছানা তুলে ফেলে দেয়, প্রিয় নবী যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবজি ধরে তুলে আছাড় মেরে ফেলে দিলেন। শৌর্যের, বীর্যের, বীরত্বের, সাহসিকতার যদি জন্য কাউকে ভালোবাসতে হয়, তাহলে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। শিক্ষার প্রতি যারা অনুরাগী তাহলে ফিলোজফার। ফিলোসফি শব্দের অর্থ হলো লাভ অফ নলেজ, জ্ঞানের প্রতি অনুরাগী। প্রিয় নবীর চেয়ে শিক্ষার প্রতি গুরুত্ব এই পৃথিবীতে কেউ কোনোদিন দেয়নি। মনে রাখবেন, প্রত্যেকটা শিক্ষক বলেছে যে আমি ভবিষ্যতে শিক্ষক হয়েছি, আমি স্কুলে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কলেজে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি, তারপরে শিক্ষক হয়ে জন্ম নিয়েছি। আর প্রিয় নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পৃথিবীতে শিক্ষক করে প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। শিক্ষার গুরুত্ব দিতে গিয়ে বদরের প্রান্তরে যে সমস্ত অমুসলিমরা নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে এসে ধরা পড়ল, তাদেরকে বন্দি করে রাখা হলো। তাদেরকে নবী নির্দেশ দিলেন, আমার নিরক্ষর সাহাবীদের অক্ষর দান দাও। শিক্ষার এত গুরুত্ব দিলেন তিনি যে আমার অশিক্ষিত সাহাবী যারা আছে, আমার নিরক্ষর যারা সাহাবী আছে, তাদের অক্ষর দান দাও, তাদের লেখাপড়া শেখাও। এই লেখাপড়া শেখানোর বিনিময়ে তোমাদের মুক্তি দেওয়া হবে। তাহলে মুক্তিপণ হিসেবে টাকা নিলেন না, মুক্তিপণ হিসেবে রক্তের ঋণ শোধ করলেন না। তিনি বললেন, আমার সাহাবীদের লেখাপড়া শেখাও। শিক্ষার গুরুত্ব দিলেন তিনি। অতএব তিনি পৃথিবীর সবচেয়ে বড় ফিলোসফার।
তাই ফিলোসফার হিসেবে ভালোবাসতে হলে নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। অতএব প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ, সর্বদিক দিয়ে তিনি সেরা, সর্বদিক দিয়ে উত্তম এবং উৎকৃষ্ট। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা নবীর আদর্শকে পরিত্যাগ করেছি। একজন মুসলিম ভাই হাত তুলে বলতে পারবেন যে আমি নবীর আদর্শ মেনে চলি, আমি নবীর সুন্নতকে জীবনে আপন করেছি? তাহলে আমি প্রশ্ন করব, সেলুন দোকানে গিয়ে কোন একজন মুসলিম নওজোয়ান কোনোদিন বলেছে আমার মাথার চুলটা নবীর তরিকায় কেটে দাও? নবীর মডেল, নবী যেমন চুল কাটতেন, নবী যেমন চুল কাটতেন, নবী যেমন পোশাক পরতেন, নবী যেমন জুতো পরতেন, নবী চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, রীতি নীতি, আচার আদর্শ অনুযায়ী আমি একজন মুসলিম নওজোয়ান, আমি নবী প্রেমিক, আমার মাথার চুলটা নবীর মডেলে কেটে দাও। কিন্তু আজকে মুসলিম নওজোয়ান তার চুল কেটেছে কাদের মডেলে? প্রত্যেকটা মুসলিম ছেলে তার চুলের কাটিংটা আপনি দেখুন। আল্লাহ রসুল বলেছেন, কোন জাতি যদি অন্য জাতির অনুসরণ করে তাহলে সেই জাতি হবে ধ্বংস। আল্লাহ নবী বলেছেন, কোন জাতি যদি অন্য জাতির অনুসরণ করে তাহলে সেই জাতি হবে ধ্বংস। আজকে মুসলিম জাতি অন্য জাতির অনুসরণ করেছে, তাই মুসলিম জাতি হচ্ছে ধ্বংস। মনে রাখবেন, এই যে গতকাল চলে গেল 11ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, কত তারিখ গেল? 14ই ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে একটা দিন পালন হচ্ছে, সে দিনটার নাম ভ্যালেন্টাইন ডে। কি রে? ভ্যালেন্টাইন ডে অর্থাৎ প্রেম দিবস, ভালোবাসা দিবস। এটা ইসলামের দৃষ্টিতে হারাম, ইসলামের দৃষ্টিতে অবৈধ। এটা ইংরেজদের নীতি, এটা পশ্চিমাদের নীতি, এটা পাশ্চাত্যের নীতি। এ কেন তুমি খাবে? পরের বমি খেতে তোমার কি ভালো লাগে? পরের জুতো বালিশ করতে কি তোমার ভালো লাগে? তোমার কি ইতিহাস নয়? তোমার কি ঐতিহ্য নয়? তুমি পরের জুতো বালিশ করবে, পা চাটা চটি চাটা গোলাম তুমি। ভ্যালেন্টাইন ডে আমার নবীজি বলেছেন, হ্যাঁ ভালোবাসো, তোমরা প্রত্যেক দিন ভালোবাসো, বছরে একবার ভালোবাসলে হবে না, ওটা নাটক, ওটা অভিনয়। ওটা বছরে একবার ভালোবাসবে আর 364 দিন ঘৃণা করবে, অবজ্ঞা করবে, অবহেলা করবে। এর নাটক বন্ধ করতে হবে। মানুষকে ভালোবাসতে হবে, শ্রমিককে ভালোবাসতে হবে। প্রিয় নবী বললেন, যারা বড়দের সম্মান করে না, যারা ছোটদের ভালোবাসে না, যারা আলেমদের সম্মান করে না, যারা শিক্ষকদের সম্মান করে না, তারা তো আমার দলে নয়। প্রিয় নবী বললেন, যে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, যে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে না, তারা আমার দলে নয়।
ভালোবাসতে বলেছে ইসলাম, তবে লাইফ টাইম ভালোবাসো, চিরদিন ভালোবাসো। তুমি একদিন ভালোবাসবে আরেকদিন ফেলে দিবে, এ নাটক বন্ধ করো। আজকের মুসলিম ছেলেরাও অমুসলিমদের এই রীতিনীতিগুলো আমাদের জীবনে আচরণে পালন করছে। প্রিয় নবী বলেছেন কঠিনভাবে, যারা অমুসলমানদের রীতিনীতি আচরণ পালন করবে তাদের হাসর হবে তাদের সাথে। তাহলে আপনার হাসর মহশরের ময়দানে আপনি নবীর সাথে উঠতে চান, আপনি সাহাবীদের সঙ্গে উঠতে চান, আপনি ওলিয়া উলিয়াদের সঙ্গে উঠতে চান, আপনি সোহাদের সাথে থাকতে চান, না আপনি ফেরাউনের সাথে উঠতে চান, নমরুদের সাথে উঠতে চান, এই পশ্চিমা দুনিয়ার সঙ্গে উঠতে চান? পাশ্চাত্যের গোলামি ছেড়ে দিতে হবে। ওরে মুসলিম নয়া সভ্যতা করে তোল, অতীত যুগে রঙিন খেলা ফললে ভোল, মানুষের গড়া মিথ্যাঙ্গি ভাঙিয়ে দে, মানুষে মানুষের গোলামি হতে মুক্তি দে। মানুষের গোলামি জিঞ্জির ভেঙে দিয়ে আল্লাহর দাসত্ব করতে হবে, নবীর প্রেমে বিভোর হতে হবে। আজকে তাই কথাই বলবো, আমরা কোরআনের পথ পরিহার করেছি, নবীর আদর্শ ছেড়ে দিয়েছি। মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সালাহ, নামাজের জন্য এসো। একদল মুসলিম যুবক মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কোনো তোয়াক্কা নেই, কোনো পরোয়া নেই, কোনো অনুভূতি নেই, কোনো উপলব্ধি নেই। হাতে একটা রঙিন মোবাইল সেট আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে হিন্দি ফিল্মের গান হচ্ছে। এই মুসলিম নওজোয়ান একবার ভাবলো না আজানের সময় গান চলে না। মুসলিম নওজোয়ান একবার উপলব্ধি করলো না আমাকে মসজিদের দিকে ঢুকতে হবে। সে মসজিদে না প্রবেশ করে গানটা না বন্ধ করে নিজের খোশ মেজাজে মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছে। মসজিদে আজান হচ্ছে, একদল মুসলিম নওজোয়ান তাসের আড্ডায়, একদল জুয়ার আড্ডায়, একদল মদের আড্ডায়, একদল খেলা দেখছে, একদল ক্রিকেট ম্যাচ, একদল ফুটবল ম্যাচ, একদল ইভনিং পার্কিং অডিও ভিডিও সিডি দেখছে। আমার ঘরে মায়েরা বোনেরা তারা সিরিয়াল দেখতে ব্যস্ত, অডিও ভিডিও দেখতে ব্যস্ত, কিন্তু মসজিদে আজান হচ্ছে। এই মুসলিম নওজোয়ান, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাকে কেন পাঠিয়েছে? গান শোনার জন্য, তাস খেলার জন্য, জুয়া খেলার জন্য, ফুটবল ম্যাচ দেখার জন্য, সিনেমা দেখার জন্য কেন পাঠিয়েছে? যে সময় তুমি তাস খেলছো, জুয়া খেলছো, সেই সময় তোমার মায়ের ইজ্জত লুট হচ্ছে, তুমি জানো? তোমার মায়ের আর্তনাদ, তোমার বোনের হাহাকার, বৃদ্ধ পিতার চিৎকার, নিষ্পাপ বেগুনা বাচ্চাদের কেটে কিবা তৈরি হচ্ছে। তুমি কি একবার ভেবেছো যে সময় তুমি ফুর্তি করছো, আরাম করছো, আয়েশ করছো, ফুর্তি বাজি করছো, সেই সময় তোমার মায়ের ইজ্জত লুট হচ্ছে?
তোমার মায়ের করুণ কান্না, তোমার বোনের হাহাকার, বৃদ্ধ পিতার দীর্ঘ নিঃশ্বাস তোমার কানে কেন পৌঁছালো না? তুমি কি বধির হয়ে গেছো? তুমি কি কালা হয়ে গেছো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বললেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব আর জিন জাতিকে আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার দরবারে নাক ঘোষণা দেবে, আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জীবনের সবচেয়ে বেশি তোমরা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীর পথ ধরে চলবে। মা তাকুমুর রাসূল ফাখুযহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা তোমাদের দিয়েছে তোমরা তা গ্রহণ করো, রসুল যা তোমাদের নিষেধ করেছে তোমরা তা বর্জন করে ফেলে দাও। আজকে কি হয়ে গেল এই সমাজে? আজ আমাদের এই ভুলের কারণে ইসলামের দুশ্মনেরা তার নতুন নতুন পরিকল্পনা তৈরি করছে। ইসলামের শত্রুরা তারা নতুন নতুন প্ল্যান তৈরি করছে। তারা তাদের ঘরে বসে নাই, তারা ছদ্মবেশে তাদের গুপ্তচর পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকটা দেশে তাদের গুপ্তচর আছে, প্রত্যেকটা মুসলিম দেশে অমুসলিম দেশে আজকের ইসলামের শত্রুদের গুপ্তচর আছে। তারা ছদ্মবেশে প্রচ্ছন্ন বেশে আপনার মসজিদ এলাকায় ঘুরে বেড়ায়। তারা সমীক্ষা চালায়। কি সমীক্ষা চালায়? দেখো, মসজিদে মুসলমানরা কম হচ্ছে না বেশি হচ্ছে। গ্রামে 100 মুসলমান বাস করে, তার মধ্যে কজন মসজিদে যায়? 1000 বসবাস করে, কজন মসজিদে যায়? রেশন কার্ডের একটা হেড থাকে, হেডের আন্ডারে অনেকগুলো সদস্য থাকে। তাহলে হেড হিসেবে একজন যদি যায় তাহলে গ্রামে মসজিদটা তো ভরে যাবে। সমীক্ষা চালায়, যদি দেখে মসজিদ ভরা তখন ওরা পিছনে হটে যায়, ওরা দুর্বল হয়ে পড়ে। যখন দেখে মসজিদ খালি আছে, নামাজে খালি, সুন্নতে খালি, মহব্বতে খালি, শূন্যতে ভরা, তখন ওরা সিদ্ধান্ত গ্রহণ করে চালাও স্টিম রোলার। কেন? এবার মুসলমান জাতির ইমান দুর্বল, ইমানের ব্যাটারি তাদের ডাউন। তারিক আনোয়ার বেঁচে নাই, খালিদ বিন ওয়ালিদ বেঁচে নাই, সালাউদ্দিন আইয়ুবী বেঁচে নাই, মোহাম্মদ বিন কাসিম বেঁচে নাই। সেই মুসলমান কোথায়? সে খালিদ বিন ওয়ালিদ কোথায়? তারিক আনোয়ার কোথায়? মোহাম্মদ বিন কাসিম কোথায়? তারা তো বেঁচে নেই। অতএব এই জাতি দুর্বল, এদের ইমানের ব্যাটারি দুর্বল, তাই এদের উপরে আক্রমণ চালাও, এদের পেটাই করো। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে ভেসে আসছে। কেউ চিৎকার করে বলছে এদেশে হিন্দু ভাইরা থাকবে, জৈন ভাইরা থাকবে, খ্রিস্টান ভাইরা থাকবে, কিন্তু মুসলমান থাকতে পারবে না। কেন?
এ দেশটা কি তোমার বাবার জমিদারি না তোমার পৈতৃক সম্পত্তি? এদেশের মুসলমান নাকি তোমার বাপের বাড়ি জায়গিরি খায় না তোমার দয়া ভিক্ষে নেমে আছে? মুসলমান এদেশে জন্মগ্রহণ করেছে, ভারতবর্ষের পিতৃভূমি, মাতৃভূমি, বসতভূমি, জান্নাতের প্রথম মানুষ আদম আলাইহিস সালাম সর্বপ্রথমে তিনি জান্নাত থেকে আমাদের এই ভারতবর্ষের দেশে তিনি নেমেছিলেন। একবার সুবহানাল্লাহ বলেন। আমাদের আদি পিতা, বিশ্ব মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে পাঠালেন কোথায়? আরবে পাঠালেন না, ইরাকে পাঠালেন না, ইরানে পাঠালেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে সুন্দর পবিত্র দেশ কাবা মক্কার পরে যার সম্মান মর্যাদা, সেই ভারতবর্ষের পবিত্র ভূমিতে আদম আলাইহিস সালামকে পাঠালেন। তাহলে দেশ আমাদের মাতৃভূমি, এদেশ আমাদের পিতৃভূমি, আমরা এদেশের আমরা ভূমিপুত্র, এই মাটিতে জন্মগ্রহণ করেছি। ইতিহাস বলছে, আর কি বলছে? পবিত্র কোরআন বলছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন পাকে লেখা আছে, যে মাটিতে তোমার জন্ম হয়েছে সেই মাটিতে তোমার কবর হবে, দাফন হবে, সমাধিস্থ করা হবে, আর সেই মাটি থেকে তোমাকে উত্তোলন করা হবে। আমাদের মৃত্যুর পরে আমাদের মৃতদেহ সৌদি আরব নেয় না, আমাদের মৃত্যুর পরে আমাদের মৃতদেহ কুয়েত নেয় না, আমাদের মৃত্যুর পরে আমাদের মৃতদেহ মিশর নেয় না, আমাদের মৃত্যুর পরে আমাদের মৃতদেহ পাকিস্তান নেয় না, এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আমাদের ঠাঁই দেয় না। আমাদের মৃত্যুর পরে এই ভারতবর্ষের মাটি, সত্য সেলুকাসকে বিচিত্র এই দেশ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের মৃত্যুর পরে এই ভারতবর্ষে উর্বর মাটি, প্রেমের মাটি, ভালোবাসার মাটি, মহব্বতের মাটি, পিয়ারের মাটি, সহানুভূতির মাটি, সংহতির মাটি, এই ভারতবর্ষের কবরস্থানের মাটি আমাদের ঠাঁই দেয়, তার বুকটা খুলে দেয় আর বলে, ওরে দুরন্ত, তুই আমার কোলে শুয়ে পড়। আমরা শান্ত শিশুর মতো এই কবরের মাটির নিচে শুয়ে পড়ি। তাহলে পবিত্র কোরআন বলছে, যে মাটিতে তোমার জন্ম সেই মাটিতে তোমার দাফন হবে। তাই এই ভারতবর্ষের ভূমিপুত্র, এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটিতে জাতির পিতা আদম আলাইহিস সালাম অবতরণ করেছেন। এই ভারতবর্ষের পবিত্র ভূখণ্ডে শীষ নবীর কবর আছে, এই ভারতবর্ষের পবিত্র ভূখণ্ডে সাহাবায়ে কেরামের কবর আছে, এই ভারতবর্ষের পবিত্র ভূখণ্ডে দুইখানা নদী প্রবাহিত হয়েছে, একটার নাম গঙ্গা, আরেকটার নাম যমুনা। এই গঙ্গা যমুনার পাদদেশে 12 জন নবীর কবর আছে।
এই ভারতবর্ষের পবিত্র ভূখণ্ডে নিজামুদ্দিন আউলিয়া, মঈনুদ্দিন চিশতি, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, ইসমাইল শহীদ, হোসেন আহমদ মাদানী, কাসেম নানুতবি, ইলিয়াস কান্দলভী, ফাতেহ আলী ওয়াসি, আবু বকর সিদ্দিক, মাওলানা মোহাম্মদ আলী শওকত আলী, তাদের জন্মস্থান, তীর্থস্থান, সমাধিস্থান, সুখের সাথে স্বপ্নের খোয়াবের দেশ ভারতবর্ষ। এই দেশকে রক্ষা করতে গিয়ে আমাদের কুরবানি তো কম হয়নি। আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছি। মুসলমান যেমন কুইন্টল কুইন্টল খুন দিয়েছে, আমরা কুইন্টল কুইন্টল খুন দিয়েছি, আমরা হাজার হাজার প্রাণ দিয়েছি। ভারতবর্ষের মাটি শুকে দেখুন, নিকড়ে দেখুন, আমাদের রক্তের গন্ধ যায়নি, আমাদের ঘামের গন্ধ যায়নি, আমাদের রক্তে রঞ্জিত ভারতবর্ষের মাটি, আমাদের ঘামে সিঞ্চিত ভারতবর্ষের মাটি। 52,000 উলামায়ে কেরাম, 52,000 উলামায়ে কেরাম, তারা ইংরেজদের দ্বারা আক্রান্ত, তারা ফাঁসি দড়ি গলায় পড়েছে। অতএব ভুলে গেলে চলবে না। আন্দামান দ্বীপপুঞ্জ তার সাক্ষী, বালাকোট প্রান্তর তার সাক্ষী, তিহার জেল, দিল্লির জেল তার সাক্ষী। আমরা দেশের জন্য লড়াই করেছি। কেন লড়াই করেছি? ব্রিটিশরা ঘোষণা করেছিল জমিন হবে আল্লাহর, আইন চলবে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি। আমরা কোরআনের তালিম নিয়েছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার তাসবিহ, আমার তেলাওয়াত, আমার স্পন্দন, আমার নিঃশ্বাস, আমার প্রশ্বাস, আমার বিশ্বাস সব একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হবে। মুসলমানের প্রত্যেকটি কাজ হবে আল্লাহর হুকুমে। আর ইংরেজ বলছে যে না, ব্রিটিশদের আইন চলবে, জমিন হবে আল্লাহর, আইন চলবে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি। এই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথমে যিনি জিহাদের ফতোয়া দিয়েছিলেন তিনি হলেন পৃথিবী ভারতবর্ষের সবচেয়ে বড় উস্তাদ, সমস্ত উলামাদের গুরু, উলামায়ে কেরামের মাথার মুকুট যিনি, ওলামাদের পীর যিনি, আশা মাশায়েখ যিনি, হাদিস শাস্ত্রের পণ্ডিত যিনি, দিল্লির জমিনে শুয়ে আছে, কবরে শুয়ে আছে, এই ভারতবর্ষে ওলামায়ে কেরামের মুকুটমণি, তার নাম হযরত মাওলানা পীরে কামেল মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ দেহলভী। তিনি ফতোয়া দিলেন, ভারতবর্ষের মুসলমানদের ফতোয়া দিলেন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
আর মরো, হয় ইংরেজ সরে যেতে হবে, তাই নাহলে আমরা জীবন দেব, প্রাণ দেব, ইংরেজদের দাসত্ব মানব না, কোরআন বিরোধী আন্দোলন মানব না, নবী বিরোধী আন্দোলন মানব না। ব্রিটিশ হটাও, ব্রিটিশ তাড়াও, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, ব্রিটিশ বেঈমান, তোমরা দেশ থেকে চলে যাও। তখন কংগ্রেস জন্মগ্রহণ করেনি, কংগ্রেস তখন পয়দা হয়নি, কংগ্রেসের জন্ম লাভ হয়নি। সেই 1800 সালে লড়াই করেছিল সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে ভারত জুড়ে আন্দোলন শুরু হলো। আমরা সিপাহী বিদ্রোহ করলাম, আমরা খেলাফত আন্দোলন করলাম, আমরা ওয়াহাবি বিদ্রোহ করলাম, ইংরেজ তাড়ানো আন্দোলন করলাম, ভারতবর্ষে উলামায়ে কেরামরা লড়াই করলো। যারা সেদিন ইংরেজদের গোলামি করলো, কেন মুসলমানদের আন্দোলন তারা সহ্য করতে পারলো না? কেননা অনেক দিন ধরে মুঘল রাজত্ব করেছে, বাবর রাজত্ব করেছে, হুমায়ুন রাজত্ব করেছে, আকবর জাহাঙ্গীর রাজত্ব করেছে, হুমায়ুন রাজত্ব করেছে, মুসলমান হাজার হাজার বছর রাজত্ব করেছে, আমরা তাদেরকে সরে দিতে পারিনি। তাহলে ইংরেজ যখন এসেছে ইংরেজরাই থাক। তাই সেদিন তারা পাড়ায় পাড়ায় গাজন দল তৈরি করলো, নাট্যমঞ্চ তৈরি করলো, যাত্রা পালা তৈরি করলো, আর সেখান থেকে প্রচার করলো চিরদিন হয় যেন ব্রিটিশের জয়, ব্রিটিশের রাজলক্ষ্মী চিরস্থায়ী রয়, ভারতের প্রিয় পুত্র হিন্দু সমুদয় মুক্ত কণ্ঠে বলসবে ব্রিটিশের জয়। আর ওলামায়ে কেরাম লড়াই করছে, তাদের বিরুদ্ধে ঠাট্টা করে প্রচার করছে, একেবারে মারা গেল যত চাপ দেড়ে, হ্যাস প্যাস করে যত প্যাস করে নেড়ে, মাঝি মোল্লা তবাতল্লা দাঁড়ি পাল্লা ধরি, মারে আর মরে বলে মরি আল্লাহ মরি। মনে রাখবেন, জাতীয় কংগ্রেসের জন্ম হলো, হিন্দু মুসলমান এক হয়ে গেল, হিন্দু মুসলমান মিলিত হয়ে লড়াই। বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, মাস্টার সূর্য সেন, অরবিন্দ ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, আরেকদিকে মৌলানা মোহাম্মদ আলী, শওকত আলী, নিসার আলী, গোলাম মাসুম, হাফেজ জামিল, ওবায়দুল্লাহ সিদ্দিকী, আরেকদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু, আরেকদিকে উলামায়ে কেরাম, এক হয়ে লড়াই শুরু হলো। কিন্তু যারা বেঈমানি করে, যারা বিশ্বাসঘাতক মুনাফেক, ইংরেজদের দালাল যারা, তারা দালালি শুরু করে দিল। স্বাধীনতা সংগ্রামীরা কোথায় মিটিং করছে সে খবর চুরি করে ইংরেজদের কাছে বিক্রি করে খাচ্ছে। সেদিন যারা ইংরেজদের জুতো পালিশ করলো, ইংরেজদের কাছে খবর বিক্রি করে খেলো, হিন্দু মুসলমানের বিরুদ্ধে গোপনে খবর চুরি করে বিক্রি করে খেলো, তারা আজকের আমাদের বলছে তাদের পূর্বপুরুষ, তাদের উত্তরসূরি, তাদের বংশধর, তাদের নীতি আদর্শে বিশ্বাসী, তারা আজকের আমাদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে যে তোমরা থাকতে পারবে না, সবাই থাকবে, তোমরা থাকতে পারবে না। মনে রাখবেন, আজকে দায়িত্বের কথাই বলছি, মুসলমান মৃত্যুর ভয় করে না। আমরা সেই নবীর উম্মত, যে নবী আমাদের শিখিয়ে দিলেন যে তোমরা আল্লাহর কাছে শহীদের জন্য তামান্না করো, হে আল্লাহ আমাদের শাহাদতের মউত দাও।
মুসলমান দোয়া চায় যে আল্লাহ আমরা যেন মরি, ভীরুর মতো যেন না মরি, কাপুরুষের মতো যেন না মরি, ঘরে বসে ঘুমিয়ে ঘুমিয়ে যেন না মরি, আমাদের ওই মৃত্যু দান করো যে মৃত্যু শাহাদতের দরজা পাবে। যে জাতি মৃত্যুর জন্য দোয়া চায় তাদের সাথে লড়াই করে কারা বলছে? যারা করুণার ভয় ইঁদুর গর্তে লুকিয়ে থাকে। वो जालिम क्या समझते हैं जो आप दिल में हंसते हैं, अभी करबला की आखिरी मैदान बाकी है, वो कफन से डरते हैं, मेरे लिए खटिया में कफन इंतजार है। যে জাতি মৃত্যুকে পরোয়া করে না, মৃত্যুকে ভয় করে না, আলিঙ্গন করে, পিয়ার করে, মহব্বত করে, চুম্বন দান করে, মৃত্যুর সাথে আপোষ করে না, সেই জাতিকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমরা এটা বিশ্বাস করি ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা সুন্দর দেশ। আমরা এটা বিশ্বাস করি ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। যেমন একটা বাগানে অনেক রকম ফুল থাকলে বাগানটা খুব সুন্দর দেখায়, টগর, বেল, জুঁই, কাবেরী, গোলাপ, পদ্ম ইত্যাদি হাজার রকম ফুল থাকলে যেমন বাগানটা খুব সুন্দর দেখায়, তাই নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা ধর্ম, নানা পোশাক, নানা পরিধান মিলে একত্রিত হয়ে একটা মহামিলনের তীর্থভূমি তৈরি হলো ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধান লেখা হলো, সংবিধানের প্রস্তাবনা, ডাইরেক্ট প্রিন্সিপাল, সংবিধানের মৌলিক ধারা, ফান্ডামেন্টাল রাইট, 31 নম্বর ধারা, 30 নম্বর ধারা, সেখানে পরিষ্কার লেখা হলো এদেশে যারা জন্মগ্রহণ করেছে, যাদের দেখার কোনো দেশ নাই, যারা অন্য দেশকে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেনি, তারা এদেশে থাকবে, তাদের ধর্ম, তাদের অধিকার, তাদের সম্পত্তি, তাদের ধর্ম।
ভারতবর্ষের সংবিধান যার ভিত, যার বুনিয়াদ এত উন্নত প্রকৃতির গতি প্রকৃতির, সেই সংবিধানে লেখা আছে যারা এদেশে বসবাস করছে, যারা অন্য দেশকে বেছে নেয়নি। আমরা পাকিস্তানকে প্রত্যাখ্যান করেছিলাম। দেশ যখন ভাগ হচ্ছে, মুসলমানরা পালিয়ে যাচ্ছে পাকিস্তানের দিকে। দিল্লিতে দাঁড়িয়ে চিৎকার করে মৌলানা আবুল কালাম আজাদ বললেন, হে ভারতীয় মুসলিমরা, তোমরা পাকিস্তানে চলে যাও না, পাকিস্তানে যেমন আল্লাহ আছে, ভারতে তেমন আল্লাহ আছে। আমরা ভারতের মুসলমানরা যদি পাকিস্তানে চলে যাই, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কুতুবখানা, আমাদের লাইব্রেরিগুলো সব শুয়োরের খড় তৈরি হবে। মসজিদে মিনার চিৎকার করে কেঁদে বলবে, তোমরা চলে যাও না, তোমরা চলে গেলে কে আজান দিবে? তোমরা চলে যাও না, তোমরা চলে গেলে মেম্বারে কে চেরাগ জ্বালাবে?
অতএব মসজিদে আজান হবে না, চেরাগ জ্বলবে না, আর মুয়াজ্জিন আসবে না, মসজিদগুলো শুয়োরের খড় তৈরি হবে। অতএব হে ভারতীয় মুসলিমরা, পাকিস্তানে যেমন আল্লাহ আছে, ইন্ডিয়াতে তেমন আল্লাহ আছে, তোমরা পাকিস্তানে চলে যেও না। আমরা পাকিস্তান প্রস্তাবকে প্রত্যাখ্যান করলাম, পাকিস্তান প্রস্তাবকে ঘৃণা করলাম, আমরা দেশ ভাগের চরম বিরোধিতা করলাম। যদি বলেন কোথায় লেখা আছে, বইটার নাম ভারত কি করে ভাগ হলো, সেই বইটাতে লেখা আছে দেশ ভাগ করেছে কে, তার নাম জওহরলাল নেহেরু, তার নাম সর্দার বল্লভভাই প্যাটেল, তার নাম মোহাম্মদ আলী জিন্না। অতএব জিন্না দেশ ভাগ করেছে, জওহরলাল নেহরু দেশ ভাগ করেছে, সর্দার বল্লভভাই প্যাটেল দেশটা ভাগ করেছে। আমরা মুসলমানরা দেশ ভাগ করিনি। যদি বলেন কোথায় লেখা আছে, বইটার নাম ভারত কি করে ভাগ হলো, হয়তো আপনারা বলবেন এটা চাচার লেখা, এটা মিথ্যা করে লিখেছে, এটা কাকাবাবুর লেখা। লেখকের নাম ব্যারিস্টার বিমলানন্দ শাসমল। আরেকটা বইয়ের নাম বলছি, বইটার নাম the Indian wins freedom. লেখকের নাম তৎকালীন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি এবং স্বাধীন ভারত।